আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার উপরে আস্থা রাখার জন্য এবং আমি মাদারীহাটের সমস্ত জনসাধারণকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছেন সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীর যা উন্নয়নের কাজ আমাদের বিধানসভায় হয়েছে তার জন্যই এটা জয় সাথে সাথে আমার জেলার সমস্ত নেতৃত্ব আমাদের জেলা সভাপতি শ্রী প্রকাশ সিটবাড়াই নেতৃত্বে পুরা জেলা যে বিধানসভায় এসে কাজ করেছিলেন সঙ্গে সঙ্গে আমাদের জলপাইগুড়ি জেলার সভানেত্রী আমাদের ওনার নেতৃত্বে অনেক ইলেকশানকে নিয়ে খুব ভালো কাজ হয়েছে এবং বিশেষ করে উন্নয়ন যা হয়েছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে তার জন্যই আমাদের এই জয় আর আমরা সবাই খুশি এবং সমস্ত আলিপুরদুয়ার জেলার সমস্ত জনসাধারণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা পনেরো হাজার কিছু আশা ছিল আমাদের পনেরো কুড়ির মধ্যে কিন্তু মানুষের ভালোবাসা প্রথম দিক থেকেই কিন্তু আমি বলে আসছিলাম যে খুব ভালো সাড়া পাচ্ছি উন্নয়নটাকে কিন্তু মানুষ চোখে দেখছে আপনারা সবাই জানেন যে আমাদের বিধানসভাটা চা বাগান অধ্যুষিত বিধানসভা এবং চা বাগানে প্রচুর কাজ কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে হয়েছে সেটাকে কিন্তু মানুষ আজকে কিন্তু সেটাই ইয়ে করেছে তাই আর বিজেপির বিফলতাকে তো আর কিছু নতুন করে বলার নাই বিধায়ক এতদিন কাজ করেন নাই মানুষ কিন্তু এখন আশা করি যে আগামী দিনেও কিন্তু এই জেলাটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে আচ্ছা বিজেপি যে ভাজপা যে প্রথমবার বিজেপি মাদারি হাতে যে খাতা খুলছিল এবার কি ভাবছেন এখন দিদির একটা খাতা এখান থেকে কি খোলা যাচ্ছে আগামী দিনে কিন্তু এখন তৃণমূল কংগ্রেসই থাকবে কেন নাকি উন্নয়ন যেরকম হচ্ছে আপনারা সবাই জানেন এবার খাতা খুললো মানে এই খাতা আর বন্ধ হবে না এটা কিন্তু আমরা আশা রাখছি জয়বস দা ফার্স্ট কাজ আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন হাতে অনেক কাজ এখন দেখবো সেটা তো কাজ আমরা ম্যানিফেস্টোতে দিয়েছি ওগুলো আপনারা সবাই জানেন ওই ভিত্তিকে আমাদের কাজগুলো কাজ হবে